হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আই পড়ছি। আর ভিডিও শুরুতে এই যে শুনু মাথা আশ্রাইতেছে, আজকে শুনুরে নিয়ে ভিডিওটা হইব। আর আজকে হইলো জন্মদিন। কার জন্মদিন জানেন? না না, সোনুর জন্মদিন না, সোনুর বান্ধবীর জন্মদিন। তো একটা ঘটনা হয়েছে, সোনুর বান্ধবীর জন্মদিনে সোনুরে একলা ইনভাইট করছে, আর রাত্রেবেলা সোনুরে তো মানে দেওয়া সম্ভব না। তো এই কারণে সোনু কইতেছে জন্মদিনে যে যা খাবার হইব সোনুরে সব আইনা দিতে, আর নাহলে বার্থডে মানে জন্মদিনে বান্ধবীর জন্মদিনে পাঠাইতে। তো যেহেতু সোনু এখন জন্মদিনে সোনুরে পাঠাইছি না, তাহলে সোনু শোনো তো সোনু কইতেছে যে যা যা বার্থডে খাওয়াইব সব গিয়ে সেটাতে দোকান থেকে একটা একটা করে লইব। তাহলে নাকি সবজি খাবি? কালকা কালকা খাইস? এই শোনো, থাক তুলে না কালকা। শোনো, এই শোনো, কেন বাড়িতে নিয়ে যেতাম? তোর এতক্ষণ ধরে ভিডিও করছিস, তুই কোনো রাওই করছিস না। আমি ওখানে যেতাম না। তুই কি যাবি কইছস? কি আর যাবি? তুই এতক্ষণ ধরে কইতাছি, তুই রা করছ না। হ্যাঁ, উমা, ক্যামেরা বন্ধ করলে খালি কর জামু জামু, ক্যামেরা যেই দেখা তো চুপ করে থাকে। থাক শুনো, বাঁধাকপি খাইব আজকে, লয়ে যেতাম না। শোনো, আমি ড্রেস করে লাই, তাহলে চেঞ্জ করে লাই। সোজা সোজা।
তো এক্ষণে আমি আই পড়লাম সোনুরে লইয়া মার্কেটে। আর মার্কেট থেকে প্রথমে লইলা চিকেন, চিকেন লইয়া এখন যাবো মিউমিউ। তো ওই মানে মার্কেটে যে আইসি তো একটু ভিডিও না করলে তো না হইও।
ওইটাই তো বলতেছি যে কেনা দামটা দেন, আমি লাভ নাই নাই নিলাম,
আর এখানে একটা সবজিগুলা কাকু ডাকতেছে সবজি নেওয়ার লেগে, আমার খুব কষ্ট লাগতেছে এই
লাউটা তো আপনার ইয়ে
লাউটা খান বলেন, আমি কেটে দেবো, আমার সাহস আছে, আমি কেটে দেবো।
সবজি মানে এইভাবে ডাকতেছে, তাই সবজিটা নিলাম।
খারাপ হলে আমি দিব না, এটাও গ্যারান্টি।
খারাপ হলে ও এখানে তো বসবেন, বসে
এখানে বসবো আমি, মনে তুমি আসবা, খারাপ হলে বলবা এসে যে কাকু খারাপ হয়েছে আমরা খাইতে পারিনি।
পাঁচ টাকা চাইছেন, পাঁচ টাকা নেন।
ও ঠিক আছে, দেখ আমার এখন মনটা একটু খুশি হলো, কেনা দামটা তো পারলাম।
পাঁচ টাকার জন্য এ করে লাভ নাই না।
না না না।
তো লোকটা পাঁচ টাকা আবদার করতেছে, মানে পাঁচ টাকা বেশি দেওয়ার লিগে। তো যাই হোক, কত দিকে কত টাকা জায়গা, আর পাঁচ টাকার লিগে লোকটা পাঁচ টাকা পাইয়া কি খুশি হয়েছে। তো এরকম ছোটো মোটো খুশি দেখে খুবই আনন্দ লাগে। তো আমি যদি কেউ পাঁচ টাকা দশ টাকা চায় আমি দিয়ে দিই, মানে তারা মন মানে তার এই খুশিটা, মুখের এই খুশিটা দেখে সেটা আমার খুব খুশি লাগে। তো যাই হোক, শুনে লইয়া আয় পড়ছি মিউমিউর মধ্যে। আর এখান থেকে তাই জানি কী কী নিব, তো আমি তারে কইতেছি কী কী পছন্দ হয় এন থেকে ল তুই খাবার। আর তাই এন থেকে চয়েস করতেছে কি তা লইব, মানে বেশি দীক্ষা যায় আর মানে মনে হয় না কি লইব, এটা লইব না ওইটা লইব, এরকম ডিসাইড তাই এখন অবস্থা।
नाम नाम चाहिए क्या नाम? Happy anniversary P plus P করে দিন, P plus P করে নাম।
আর এখানে আইলাম মিষ্টির দোকানে, এখান থেকে নিলাম দই আর সন্দেশ, লই আয় পড়লাম বাড়ির মধ্যে।
তো আমি এক্ষুনি মার্কেট থেকে আইসি, আয়া ড্রেসটা চেঞ্জ করলাম, এদিকে বাদ বয়াইছি। আর কি গরম লাগতেছে দেখেন, মুখ সুখের অবস্থা কি তো শৈলাতে এত গরম লাগতেছে। আর এই যে শুনো এদিকে লুকিয়ে দিয়ে রয়েছে, শুনো আত্ম দিছ হ্যাঁ। তো সোনুর বান্ধবীর বার্থডে যাওয়া হয়েছে না, সোনুর এত দুঃখ নাই। সোনুর লেগে এখন মার্কেট থেকে যা যা খাওয়া লইলে প্রায় বেশিরভাগ জিনিস লইয়াই পড়ছে। তো আমি দেখাই, এদিকে তো ভাত বয়াই দিছি, এটাতে ফাইও বানাবো পোলাও। আর চিকেন লইছি সোনুর লেগে ফেভারিট, সোনুর কি তার চিকেন নাম্বার
ফেভারিট হলো চিকেন, মটন। মটন আমার আর সোনুর বাবার হলো মটন আর সোনুর হলো চিকেন। তো আচ্ছা যাই হোক, আর সোনুর লেগে কিটা কিটা আনছি আমি দেখাই।
চিকেন। খুব গরম লাগতেছে। এই যে ফার্স্ট নিলাম সোনুর লেগে এই যে ডোনেট, এখানে রাখছি ডোনেটটা।
ডোনাট
আর এখানে রইলাম লইছি এখানে সোনুর লেগে সন্দেশ, এই যে সন্দেশ দুইটা।
পাইছে।
এখানে হলো আইসক্রিম, একটা হলো সোনুর, একটা হলো সোনুর মা। আর এখানে আছে দই আর পাতিল। এই যে সোনুর বাবা তো আয় বসছে, দাঁড়া তো পাপা এসে অন করে অফ করেছে। এই সোনুর যে আজকে বার্থডেতে মানে গেছে না, এই কারণে সুন্দর করে ধরো এদিকে আমার
আচ্ছা আচ্ছা, দেখাবার নাকি?
বার্থডে খাবার। এই শোনো,
আমার মারি করিও মারি করিও।
আচ্ছা, এই যে সোনুর বার্থডে খালি বার্থডে আজকে তো একটা সোনুর একটা আমার এই যে শোনো শোনো শোনো, প্রথমে কোনটা দিয়ে তুমি স্টার্ট করবা? কেক দেবে ডোনাট আমি দেবো। এই যে আমরা এখন সবাই রাত্র বাজে নয়টায় এনে বসে খাওয়া দাওয়া বাথরুম করার সময়। আইসক্রিম বানা, আইসক্রিম খাইতে পড়ে যায়। দেখছেনি বাচ্চারা বার্থডে না পারলে কি তা করন লাগে, ঘরের ভিতরেই বার্থডে বানাই লিতেছে। কার বার্থডে কাটা? হুম, বান্ধবীর বার্থডে ঘরের ভিতরে বানানো নিয়ে যেতেছে।
শুনুন মুখের অবস্থা না, শুনুন মুখের অবস্থা দেও না, ডোনাট খাইয়া সব যাইতে যাইতে ডইতেছে মুখের ভিতরে। শুনো খুশি? হ্যাঁ এই শোনো খুশি নেই? শোনো আজকে হ্যাপি হ্যাপি
করতেছ?
এই যে শুনো যে বার্থডে গেছে না, শুনো লেগে আমি পোলাও বানাইছি আর এদিকে চিকেন বানাইছি, ওখানে আবার লেবু কাটতেছি, কি করতেছি বউ শোনো।
আচ্ছা।
এই যে এখন এই যে শুনুরে পোলাও, এই যে সবাই পোলাও বানলাম, আর এখানে হলো চিকেন কষা। শোনো খুশি?
আলিডি ভালো চিকেন কষা।
শোনো মুখ বেশ খাইতেছে। কি তুইছে?
আলি ভালো হয় না, কারণ বাতের মধ্যে টোয়া ভালো যাবে না।
একটা দুইটা বেশি আছে, নাই বেশি।
তারই বেশি খাওয়ানো জিনিস তাহলে।
তা এখন খাওয়া দাওয়া করো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.
হুম।